আপনি কি জানেন লাল চায়ে কি মিশিয়ে খেলে শরীরের ক্ষতিকর পদার্থকে সেকেন্ডে বের করে দেয়? আপনি কি জানেন কোন ভিটামিনের অভাবে শরীরে ঘন ঘন রোগ হয়? আপনি কি জানেন খালি পেটে পেঁয়াজের রস পান করলে কি হয়? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং নতুন ভিডিও দেখার জন্য জিকে এক্সপার্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করুন। আজকের প্রথম প্রশ্ন, মধুর সাথে ঘি মিশিয়ে খেলে শরীরের সবচেয়ে বড় ক্ষতি কি হয়? পাইলস, ত্বকের সমস্যা, পেটের গন্ডগোল, প্রস্রাবের সমস্যা। সঠিক উত্তরটি হল সবকটি। ভারতের জাতীয় পাখি কোনটি? ঈগল, ময়ূর, কোকিল, তোতা। সঠিক উত্তরটি হল ময়ূর। দাঁড়িয়ে জলপান করলে শরীরের সবচেয়ে বড় ক্ষতি কি হয়? কিডনির ক্ষতি হয়, নার্ভের ক্ষতি হয়, লিভারে জল জমে, পাকস্থলী ফুলে যায়। সঠিক উত্তরটি হল কিডনির ক্ষতি হয় ও নার্ভের ক্ষতি হয়। নিয়মিত সকালে খালি পেটে কি খেলে হৃৎপিণ্ড খারাপ হয়ে যায়? ডিম, কলা, রুটি, পেঁপে। সঠিক উত্তরটি হল কলা। পাকা কলায় রয়েছে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম। খালি পেটে কলা খেলে এসব উপাদান অন্য উপাদানগুলোর ভারসাম্য নষ্ট করে। বিশেষ করে শরীরের ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়ামের ভারসাম্য নষ্ট হয়, যা হৃৎপিণ্ড ও রক্তের ধমনীর জন্য মারাত্মক ক্ষতিকর। কোন গাছের শিকড় দেখতে অবিকল মানুষের মতো হয়? মানচিনেল গাছ, পার্থেনিয়াম গাছ, ফ্লিস ফ্লাওয়ার, রডোডেনড্রন। সঠিক উত্তরটি হল ফ্লিস ফ্লাওয়ার। কোন ভিটামিনের অভাবে শরীরে ঘন ঘন রোগ হয়? Vitamin C, vitamin D, vitamin A, vitamin E. সঠিক উত্তরটি হল ভিটামিন ডি। লাল চায়ে কি মিশিয়ে খেলে শরীরের ক্ষতিকর পদার্থকে সেকেন্ডে বের করে দেয়? চ্যবনপ্রাশ, মধু, হলুদ, সোডা।
সঠিক উত্তরটি হল মধু। আমাদের শরীরে প্রতিনিয়ত বিপাকক্রিয়া চলছে, এর ফলেই দেহে তৈরি হচ্ছে নানা ধরনের ক্ষতিকারক পদার্থ। এই পদার্থগুলি সহজে দেহের বাইরে না বের হতে পারলে শরীরে প্রদাহ তৈরি হয়। তখন বিভিন্ন অঙ্গে ব্যথা, ফোলাসহ একাধিক সমস্যার উৎপত্তি হতে পারে। জানলে অবাক হয়ে যাবেন, দিনে এক কাপ মধু চা খেতে পারলেই এই সমস্যার সহজ সমাধান করে ফেলা সম্ভব। এতেই কমে যাবে প্রদাহজনিত জটিলতা। খালি পেটে পেঁয়াজের রস পান করলে কি হয়? ওজন কমায়, রক্তের ক্ষতিকর পদার্থ দূর করে, হাড় মজবুত করে, দেহের ভারসাম্য বজায় রাখে। সঠিক উত্তরটি হল ওজন কমায়। পেঁয়াজে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং জিঙ্ক রয়েছে, যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে। তাই পেঁয়াজের রস খেলে আপনার স্বাস্থ্য ভালো থাকে। পেঁয়াজে এমন অনেক অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা আপনার মেটাবলিজমের উন্নতিতে সাহায্য করে। আপনি যদি খালি পেটে পেঁয়াজের রস পান করেন তবে তা ওজন কমাতে সাহায্য করে। সপ্তাহে দুদিন কি খেলে রক্ত একদম পরিষ্কার হয়ে যায়? করলা, বেগুন, পুঁই শাক, সপলা। সঠিক উত্তরটি হল করলা। লেবুর সাথে কি খেলে টনসিলের ব্যথা দ্রুত সেরে যায়? দই, গোলমরিচ, মধু, কাঁচা হলুদ। সঠিক উত্তরটি হল মধু। কোন পজিশনে ঘুমালে অল্প বয়সেই মানুষ বুড়ো হয়ে যায়? উপুড় হয়ে, ডান কাতে, বাম কাতে, চিত হয়ে। সঠিক উত্তরটি হল উপুড় হয়ে। নতুন ভিডিও দেখার জন্য GK এক্সপার্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করুন।